আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সবাইকে DM English Excellence পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ইংরেজি গ্রামারে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আজকের টপিকটি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের টপিকটি হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স বা শর্তযুক্ত বাক্য। বাংলাতে আমরা প্রায় এমনটা বলে থাকি, যদি তুমি পড়াশোনা করো ঠিকঠাকভাবে তাহলে পরীক্ষা পাশ করবা। এই যে আমি পরীক্ষা পাশ করবার জন্য একটা শর্ত আরোপ করে দিলাম যে তুমি যদি ঠিকঠাকভাবে পড়াশোনা করো, তাহলে পরীক্ষা পাশ করার জন্য এখানে শর্ত হচ্ছে ঠিকঠাকভাবে পড়াশোনা করা। এই যে এই টাইপের বাক্যগুলো আমরা বলে থাকি, এইগুলোকে বলা হয়ে থাকে কন্ডিশনাল সেন্টেন্স। তো আজকে আমরা কন্ডিশনাল সেন্টেন্স নিয়ে মূলত আলোচনা করবো ইনশাল্লাহ। তো কন্ডিশনাল সেন্টেন্স হচ্ছে চার প্রকার। কন্ডিশনাল সেন্টেন্স চার প্রকার। Firstly zero conditional, first conditional, second conditional and third conditional. Conditional sentence চার প্রকার: zero conditional, first conditional, second conditional এবং থার্ড কন্ডিশনাল। আমরা চার প্রকার কন্ডিশনাল সেন্টেন্সেরই স্ট্রাকচার এখন দেখব ইনশাআল্লাহ। জিরো কন্ডিশনাল সেন্টেন্সের স্ট্রাকচারটা কী হবে দেখুন। কন্ডিশনাল সেন্টেন্স সবগুলোই কমপ্লেক্স সেন্টেন্স এবং প্রত্যেকটা কন্ডিশনালের মধ্যে একটা if clause থাকে। If clause means এমন একটা ক্লজ যেটা ইফ দ্বারা স্টার্ট হয়। কি বললাম আমরা? কন্ডিশনাল সেন্টেন্স প্রত্যেকটা হচ্ছে একটা কমপ্লেক্স সেন্টেন্স, that means এখানে একাধিক ক্লজ থাকবে, একটা প্রিন্সিপাল ক্লজ, এক বা একাধিক সাবঅর্ডিনেট ক্লজ। আর সেই যেই সাবঅর্ডিনেট ক্লজটা থাকবে সেটা হয় if clause. তো zero conditional, first conditional, second conditional, third conditional, প্রত্যেকটা কন্ডিশনাল সেন্টেন্সে যেহেতু এক একটা কমপ্লেক্স সেন্টেন্স, সেহেতু এখানে অবশ্যই একটা সাবঅর্ডিনেট ক্লজ থাকবে যেটাকে আমরা if clause বলে থাকি, যেই ক্লজটা স্টার্ট হবে ইফ দ্বারা। তো জিরো কন্ডিশনাল স্ট্রাকচারটা কেমন হবে? ইফ ক্লোজের প্রথম অংশটুকু এমন হবে। ইফ ক্লোজের স্ট্রাকচারটা জিরো কন্ডিশনাল ক্ষেত্রে এমন হবে, subject plus V one, subject plus verb এক নম্বর ফর্ম হবে ইফ ক্লোজের স্ট্রাকচার। দেন পরবর্তী যে ক্লোজটা থাকবে যেটাকে আমরা প্রিন্সিপাল ক্লোজ বলে থাকি, সেই অংশটুকুর স্ট্রাকচার হবে এরকম, সাবজেক্ট প্লাস ভার্বের এক নম্বর ফর্ম। ওকে, তো আমরা জিরো কন্ডিশনাল স্ট্রাকচারটা দেখতে পেলাম, সেটা হচ্ছে ইফ ক্লোজেও সাবজেক্ট প্লাস ভার্ব এক নম্বর ফর্ম হবে, দেন প্রিন্সিপাল ক্লোজ যেটা থাকবে সেখানেও সাবজেক্ট প্লাস ভার্ব এক নম্বর ফর্ম হবে। এবার ফার্স্ট কন্ডিশনাল স্ট্রাকচারটা আমরা দেখব। ফার্স্ট কন্ডিশনালের স্ট্রাকচারটা হবে ইফ ক্লোজে সাবজেক্ট প্লাস ভার্ব এক নম্বর ফর্ম হবে, তবে যে প্রিন্সিপাল ক্লোজটা থাকবে এই প্রিন্সিপাল ক্লোজটা সাবজেক্টের পর ইউজ হতে পারে উইল বা ক্যান বা মে এগুলো ইউজ হতে পারে। তারপর ভার্বের এক নম্বর ফর্ম। আমরা জানি will, can, মে এগুলো হচ্ছে মডাল ভার্ব, আর মোডালের পর অলওয়েজ ভার্ব এক নম্বর ফর্ম হয়। তো এটাই ফার্স্ট কন্ডিশনাল if ক্লোজের স্ট্রাকচার হবে সাবজেক্ট প্লাস ভার্ব এক নম্বর ফর্ম, অ্যান্ড then যে প্রিন্সিপাল ক্লোজটা থাকবে সেটার স্ট্রাকচার হবে সাবজেক্ট will, can বা মে, তারপর ভার্ব এক নম্বর ফর্ম। ওকে, এবার সেকেন্ড কন্ডিশনাল স্ট্রাকচারটা আমরা দেখব। সেকেন্ড কন্ডিশনাল স্ট্রাকচার হবে ইফ ক্লোজে থাকবে সাবজেক্টের পর ভার্বের দুই নম্বর form, that means verb past form থাকছে। ওকে, তো সেকেন্ড কন্ডিশনালে if clause হবে সাবজেক্টের পর ভার্বের দুই নম্বর ফর্ম থাকবে এবং পরবর্তী যে প্রিন্সিপাল ক্লোজটা থাকবে তার স্ট্রাকচার হবে সাবজেক্ট প্লাস উড বা কুড বা মাইট, তারপর প্লাস ভার্বের এক নম্বর ফর্ম। ডিয়ার ভিউয়ার্স, খেয়াল করুন, সেকেন্ড কন্ডিশনালের স্ট্রাকচারটা হবে ইফ ক্লোজের স্ট্রাকচার হবে সাবজেক্টের পর ভার্বের এক নম্বর ফর্ম, দেন প্রিন্সিপাল ক্লোজের স্ট্রাকচার হবে সাবজেক্ট উড, could বা মাইট, তারপর ভার্বের এক নম্বর ফর্ম। এটা হচ্ছে সেকেন্ড কন্ডিশনাল স্ট্রাকচার। এবার থার্ড কন্ডিশনাল স্ট্রাকচারটা কী হবে? থার্ড কন্ডিশনাল স্ট্রাকচার হবে ইফ ক্লোজের স্ট্রাকচারটা হবে এমন, subject plus had plus V three. কেমন? If ক্লোজের স্ট্রাকচার হবে subject had V three, then যে প্রিন্সিপাল ক্লোজটা থাকবে সেটার স্ট্রাকচারটা কী হবে? সেটার স্ট্রাকচার হবে সাবজেক্ট প্লাস উড, could বা মাইট প্লাস অতিরিক্ত হ্যাভ যোগ হবে, দেন ভার্বের তিন নাম্বার ফর্ম হবে। ডিয়ার ভিউয়ার্স, ভালো করে লক্ষ্য করুন এবং থার্ড কন্ডিশনালটা একটু বেশি ইম্পর্ট্যান্ট। আমাদের নানান কম্পিটিটিভ এক্সামে এই থার্ড কন্ডিশনাল থেকে বেশিরভাগ ক্ষেত্রে কোয়েশ্চেন হয়ে থাকে। ওকে, তো থার্ড কন্ডিশনাল স্ট্রাকচারটা কী হবে একটু ভালোভাবে খেয়াল করুন। ইফ ক্লোজের স্ট্রাকচার হবে সাবজেক্ট হ্যাড তারপর ভি থ্রি, দেন যে প্রিন্সিপাল ক্লোজটা থাকবে সেটার স্ট্রাকচার হবে subject would, could, might, have তারপর ভি থ্রি। ওকে, তো চারটা কন্ডিশন স্ট্রাকচার আমরা লিখলাম। এবার চারটা কন্ডিশন স্ট্রাকচারটা আমরা একটু সামারাইজ করি। জিরো কন্ডিশনাল স্ট্রাকচার হবে if clause subject V one, principal clause subject V one. First condition structure if clause subject V one, principal clause subject will, can, may তারপর V one. Second conditional if clause subject V one, principal clause subject would, could, might V one. Third conditional if clause subject had V three, principal clause subject would, could, might have V three. Okay, এইবার এই স্ট্রাকচারগুলো ব্যবহার করে আমরা বাক্য গঠন করি। খুব সিম্পল একটা বাক্য বলি, জিরো কন্ডিশন স্ট্রাকচার ফলো করে আমরা একটা বাক্য বলবো, if you come I go. বাক্যটা খেয়াল করি আমরা, আমি বাক্যটা এখানে লিখছি if you come I go. Dear viewers, বাক্যটা খেয়াল করুন, বাক্যটা লিখলাম হচ্ছে if you come I go. এটা কোন কন্ডিশনাল স্ট্রাকচার ফলো করে লেখা হলো? অবশ্যই জিরো কন্ডিশনাল। If তারপর সাবজেক্ট ভার্ব এক নম্বর ফর্ম, প্রিন্সিপাল ক্লোজে সাবজেক্ট ভার্ব এক নম্বর ফর্ম। সো এটা জিরো কন্ডিশনাল স্ট্রাকচার অনুযায়ী আমরা এক্সাম্পলটা লিখলাম। এবার এই এক্সাম্পলটাকেই যদি আমরা ফার্স্ট কন্ডিশনালে রূপান্তর করি তাহলে কেমনটা হবে? তাহলে আমরা স্ট্রাকচার অনুযায়ী সাজাবো if subject you verb এক নম্বর form come, if you come, principal ক্লোজের স্ট্রাকচারটা হবে subject will can may verb এক নম্বর ফর্ম। তো এইখানটাতে হয়ে যাবে I will go, I will go, I will go, subject will verb এক নম্বর ফর্ম, তাই প্রিন্সিপাল ক্লোজটা হয়ে যাবে I will go. First condition structure অনুযায়ী বাক্যটা এমন হবে if you come I will go, if you come I will go. এবার এটাকে আমরা সেকেন্ড কন্ডিশনালে রূপান্তর করব, তখন বাক্যটা এমন হবে ইফ তারপর সাবজেক্ট you তারপর ভার্বের দুই নম্বর ফর্ম, that means কাম হবে না কেম হবে। If you came I go, এই প্রিন্সিপাল ক্লোজটা হবে কি subject I would, I would তারপর ভার্ব এক নম্বর ফর্ম, তাহলে প্রিন্সিপাল ক্লোজটা হবে I would go, I would go. তাহলে সেকেন্ড কন্ডিশনালে বাক্যটার রূপটা হচ্ছে এমন, বাক্যটা হচ্ছে এমন if you came I would go, if you came I would go. Okay, এবার থার্ড কন্ডিশনালে আমরা বাক্যটাকে রূপান্তর করব স্ট্রাকচার অনুযায়ী if you had, if you had সাবজেক্টের পর had, if you had come ভার্বের তিন নম্বর form come, if you had come principal clause I would have gone, I would have gone, subject I তারপর উড have তারপর ভার্বের তিন নম্বর form I would have gone. ঠিক আছে, তাহলে থার্ড থার্ড কন্ডিশনালে বাক্যটা হচ্ছে এমন if you had come I would have gone, if you had come I would have gone. Okay, তো এই বাক্যটাকে আমরা চারটা কন্ডিশনালে রূপান্তর করে দেখলাম এটার রূপটা কেমন হয়। ওকে, সো ডিয়ার ভিউয়ার্স, এই স্ট্রাকচারগুলো মাথায় থাকলে আমরা কোনটা কোন কন্ডিশনালের সেন্টেন্স খুব সহজে আইডেন্টিফাই করতে পারবো ইনশাল্লাহ। সো এখন আমি আপনাদেরকে এখানে দুইটা সেন্টেন্স দেবো এবং এটা আইডেন্টিফাই করবেন কোন কন্ডিশনালের মধ্যে পড়ে। ডিয়ার ভিউয়ার্স, বোর্ডে আপনারা দুইটি বাক্য দেখতে পাচ্ছেন। এবার আমরা এই বাক্য দুইটি আইডেন্টিফাই করব কোন কন্ডিশনালের মধ্যে পড়ে। প্রথম বাক্যটা if I had seen you, if I had seen you I could have informed you, if I had seen you I could have informed you, এটা কোন কন্ডিশনের মধ্যে পড়ে? আমরা স্ট্রাকচারগুলো একটু রিকল করবার ট্রাই করি। দেখুন স্ট্রাকচার আমরা যদি থার্ড কন্ডিশনাল স্ট্রাকচারটা একটু দেখি, ওইটার ইফ ক্লোজের স্ট্রাকচারটা ছিল এমন if subject had ভার্বের তিন নম্বর ফর্ম, রাইট? তো ইফ ক্লোজের স্ট্রাকচার অনুযায়ী এটা মিলতেছে, দেন প্রিন্সিপাল ক্লোজের স্ট্রাকচারটা ছিল এমন, subject would could might have ভার্বের তিন নম্বর ফর্ম। তাহলে প্রিন্সিপাল ক্লোজের স্ট্রাকচারটা এখানে মিলছে, I could have informed you. তাহলে আমরা সহজে বুঝতে পারছি এই বাক্যটা, বোর্ডের প্রথম বাক্যটা আছে হচ্ছে থার্ড কন্ডিশনালে, রাইট? বোর্ডের প্রথম বাক্যটা আছে থার্ড কন্ডিশনালে। কীভাবে থার্ড কন্ডিশনাল হলো? আমাদের স্ট্রাকচার অনুযায়ী আমরা ইফ ক্লোজটা দেখতে পাচ্ছি সাবজেক্ট হ্যাড ভি থ্রি এবং প্রিন্সিপাল ক্লোজটা দেখতে পাচ্ছি subject would could might have V three. সুতরাং আমরা বলতে পারছি প্রথম বাক্যটা হচ্ছে থার্ড কন্ডিশনাল। এবার দ্বিতীয় বাক্যটা, if I had enough money I could buy a car. দেখুন এই বাক্যটা একটু কনফিউজিং, আমরা কেউ কেউ এই বাক্যটা ভুল বুঝে থাকি বা ভুলভাবে এটা সমাধান করে থাকি। স্পেশালি যখন কমপ্লিটিং সেন্টেন্সে এই টাইপের বাক্য আসে তখন if I had enough money দেওয়া থাকে, বাকি অংশটুকু কমপ্লিট করতে বলা হয়। তখন আমরা যেটা করে থাকি, এটাকে আমরা থার্ড কন্ডিশনাল মনে করে পরের অংশটুকু থার্ড কন্ডিশনালের স্ট্রাকচার অনুযায়ী পূরণ করি। তখন আমরা কমপ্লিট করি এইভাবে, I could have bought a car, I could have bought a car. But এটা ভুল, কারণ এই বাক্যটা থার্ড কন্ডিশনালের মধ্যে নেই, এই বাক্যটা থার্ড কন্ডিশনালের মধ্যে নেই, কারণ এই বাক্যটা আছে সেকেন্ড কন্ডিশনালের মধ্যে। কিভাবে চলুন দেখি। এখানে আমাদের সেকেন্ড কন্ডিশনালের স্ট্রাকচারটা একটু আমরা মনে করি। সেকেন্ড কন্ডিশনালের স্ট্রাকচারটা ছিল এমন, সাবজেক্ট, এই যে স্ট্রাকচারটা আমি একটু লিখতেছি, সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস, দুঃখিত হ্যাড ছিল না, সেকেন্ড কন্ডিশনাল স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস ভি টু, তাই তো? ইফ ক্লোজের স্ট্রাকচারটা হচ্ছে ইফ এর পরে সাবজেক্ট প্লাস ভি টু এবং পরবর্তী ক্লোজের স্ট্রাকচারটা হচ্ছে subject would could would could might তারপর ভার্বের এক নম্বর ফর্ম, তাই তো? উড could মাইট তারপর ভার্বের এক নম্বর ফর্ম। এটা হচ্ছে আমাদের সেকেন্ড কন্ডিশনালের স্ট্রাকচার ছিল। তাহলে তাহলে সেকেন্ড কন্ডিশনালের স্ট্রাকচার অনুযায়ী আমরা দেখব এই বাক্যটা ঠিক আছে কিনা। দেখুন প্রথমে আমরা ইফ দেখতে পাচ্ছি, এরপর সাবজেক্ট I had. দেখুন এইখানে হ্যাড অক্সিলারি ভার্ব হিসেবে কিন্তু ব্যবহার হয় নাই, এখানে হ্যাড মেইন ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে। আর হ্যাড যখন মেইন ভার্ব হিসেবে ব্যবহার হয় আমরা জানি এর অর্থ হয় থাকা। I have আমার আছে, I had আমার ছিল, তাই তো? তো if I had enough money, যদি আমার পর্যাপ্ত টাকা থাকতো, অনেক টাকা থাকতো, তাহলে এখানে হ্যাড দ্বারা যেহেতু মেইন ভার্ব বোঝাচ্ছে, সো এটা হ্যাড কিন্তু হ্যাভের ভি টু, তাই না? হ্যাভের ভি টু হচ্ছে হ্যাড। তাহলে ইফ ক্লোজের স্ট্রাকচারটা কিন্তু এমন দাঁড়াইছে if subject V two, তাই তো? তাহলে প্রিন্সিপাল ক্লোজের স্ট্রাকচারটা কী হবে আমরা সহজে বুঝতে পারছি। ইফ ক্লোজের স্ট্রাকচার যেহেতু subject V two, subject V two, if ক্লোজের structure যেহেতু subject V two, that means এটা সেকেন্ড কন্ডিশনাল। আর সেকেন্ড কন্ডিশনাল হওয়াতে আমাদের প্রিন্সিপাল ক্লোজের স্ট্রাকচার হবে কি সাবজেক্ট উড could মাইট ভার্বে এক নম্বর form, subject would could might ভার্বে এক নম্বর ফর্ম। ওকে, তো সে অনুযায়ী আমরা পরবর্তী বাক্যাংশটুকু কমপ্লিট করেছি। I could buy a car, I could buy a car. Second কন্ডিশনালের structure অনুযায়ী বাক্যটা মিলে গেছে। সো এই বাক্যটা সেকেন্ড কন্ডিশনাল। তো ডিয়ার ভিউয়ার্স, আশা করছি বাক্যটা বুঝতে পেরেছেন। এটা একটু কনফিউজিং ছিল, অনেকে এটা ভুল করে থাকি আমরা। ডিয়ার ভিউয়ার্স, স্ক্রিনে আরও একটি বাক্য দেখতে পাচ্ছেন, এই বাক্যটা নিয়ে আমরা একটু আলোচনা করি। Had I seen you I could have informed you. এই বাক্যটা কোন কন্ডিশনালের মধ্যে পড়ে? বাক্যটা অবশ্যই থার্ড কন্ডিশনাল। কীভাবে থার্ড কন্ডিশনাল? দেখুন এই বাক্যে কিন্তু ইফ নাই। প্রথম কোয়েশ্চেন হচ্ছে এখানে ইফ নাই, তো এটা ইফ যুক্ত ক্লোজই নাই, এটা কি Conditiona Sentence? হ্যাঁ, ইফ নাই, তবে এখানে হ্যাড সামনে এসে, হ্যাড বাক্যের শুরুতে এসে ইফের কাজ করতেছে। That means এখানে ই হ্যাড বাক্যের শুরুতে এসে যদি এমন একটা অর্থ দিচ্ছে। হ্যাড I seen you, যদি আমি তোমাকে দেখতাম, I could have informed you, আমি তোমাকে খবর দিতে পারতাম। দেখুন এখানে হ্যাড যেহেতু বাক্যের শুরুতে এসে ইফের কাজ করছে, সেহেতু হ্যাডটা পরবর্তী এখানে উল্লেখ করার প্রয়োজন পড়ে নাই। আচ্ছা, বাক্যটা আমরা একটু রাফ করি। যদি বাক্যটা এমন হতো, দেখুন, if I had seen you, if I had seen you, যদি বাক্যটা এমন হতো তাহলে আপনি কিন্তু সহজে বলতেন এটা থার্ড কন্ডিশনাল, কারণ ইফ ক্লজের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট হ্যাড ভি থ্রি। যদি ইফ ক্লজের structure subject had V three হয় তাহলে এটা থার্ড কন্ডিশনাল। তাহলে আপনি সহজে এটা বলতেন যে এই বাক্যটা হচ্ছে থার্ড কন্ডিশনালের মধ্যে আছে। এবার আমাদের কাজ হচ্ছে এই ইফটাকে আমরা বাদ করে দিছি। ওকে, ইফটা, ইফ এই শব্দটা আমরা মুছে দিলাম, মুছে দিয়ে এই হ্যাড এটাকে আমরা ইফের জায়গায় রিপ্লেস করলাম। হ্যাড কেবল হ্যাডটাকে ইফের জায়গায় রিপ্লেস করলাম, ইফের জায়গায় রিপ্লেস করে হ্যাডটা এখান থেকে চলে গেল। তাহলে বাক্যটা এমন দাঁড়ালো, had I seen you, had I seen you. তো এটা থার্ড কন্ডিশনালের মধ্যেই কিন্তু আছে, হ্যাড I seen you. শুধুমাত্র ইফটা আমরা সরিয়ে দিয়ে ইফটা বাদ দিয়ে এখানে হ্যাড শব্দটাকে ইফের জায়গায় নিয়ে আসছি, এইটুকুই তো। তো এই বাক্যটা থার্ড কন্ডিশনের মধ্যে আছে, হ্যাড I seen you. যেহেতু এই বাক্যটার এই অংশটুকু, এই ক্লজটুকু third conditional, that means principal ক্লজটাও third conditional structure অনুযায়ী হবে। আর থার্ড কন্ডিশনাল স্ট্রাকচারটা আমরা জানি, প্রিন্সিপাল ক্লজের স্ট্রাকচারটা হচ্ছে এমন, subject could would might have ভার্বের তিন নম্বর ফর্ম। ওকে, সেই স্ট্রাকচার অনুযায়ী আমরা পরবর্তী অংশটুকু লিখেছি, I could have informed you. তো আশা করছি আপনারা সবাই আজকের আলোচনাটুকু বুঝতে পেরেছেন। আজকের আলোচনাটুকু খুবই গুরুত্বপূর্ণ ছিল। আমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এই Conditiona Sentence থেকে কোয়েশ্চেন হয়ে থাকে। এছাড়াও একাডেমিক লেভেলের জন্যেও এসএসসি, এইচএসসি পরীক্ষার্থীদের জন্যেও Conditiona Sentence খুবই গুরুত্বপূর্ণ। তাদের কমপ্লিটিং সেন্টেন্সে এখান থেকে কোয়েশ্চেন হয়ে থাকে। আর অ্যাডমিশন টেস্টের জন্য তো অবশ্যই গুরুত্বপূর্ণ। তো আজকে এ পর্যন্তই। ইনশাল্লাহ নেক্সট দিনে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।